আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। আজকে আলোচনার বিষয় হচ্ছে জুলাই ঘোষণাপত্র। আপনারা জানেন যে গতকালকে প্রধান উপদেষ্টা আশা প্রত্যাশার জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। এই জুলাই ঘোষণাপত্র নিয়ে গতকালকে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে রাজনৈতিক দলগুলো। আজকে অনেক দলে আনুষ্ঠানিকভাবে নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। শুরুতেই বলে রাখি, জুলাই ঘোষণাপত্রকে বেশিরভাগ দলই স্বাগত জানিয়েছে বিভিন্ন উপায়ে। বিশেষ করে বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি সহ অনেক দলই এই জুলাই ঘোষণাপত্রকে বলেছেন যে এটিকে তারা সাধুবাদ জানায়। তবে জুলাই ঘোষণাপত্র নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ইসলামপন্থী দলগুলো। বাংলাদেশ জামাত ইসলামী, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক ইসলামিক দল তারা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আমি যদি জামাত ইসলামের কথা শুরুতে বলি, আজকে দলটি আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া দিয়েছে। দলটির নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের এটি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তিনি গতকালকেই হতাশ প্রকাশ করে বলেছিলেন যে জুলাই ঘোষণাপত্রে তারা যা প্রত্যাশা করেছিল, যেভাবে মানুষের কথা তুলে ধরার কথা ছিল, যেভাবে অনেক ত্যাগ তিতিক্ষার কথা তুলে ধরা হবে বলে তারা যেটি প্রত্যাশা করেছিল সেই প্রত্যাশা পূরণ হয়নি। এই জন্য তারা গতকালকে এটি নিয়ে হতাশা প্রকাশ করেছে। আজকে দলটি থেকে আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া দিয়েছে, সেখানেও তারা হতাশা প্রকাশ করেছেন। তারা বলেছেন যে জুলাই ঘোষণাপত্রে জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া হয়েছে, নিশ্চয়ই এটি ভালো দিক, কিন্তু তারা আরও যে বিষয়গুলো প্রত্যাশা করেছিল সেগুলো উঠে আসেনি। তোর মধ্যে তারা প্রথম যে জিনিসটি তুলে ধরেছে সেটি হচ্ছে 1947 সালের 14ই আগস্ট এবং 15ই আগস্ট ভারত এবং পাকিস্তান নামক যে দুটি দেশ স্বাধীন হলো এবং এর মধ্য দিয়ে যে ব্রিটিশ শাসনের অবসান ঘটলো, সেখানে যে এই অঞ্চলের মানুষের ত্যাগ তিতিক্ষা ছিল সরকার সেটিকে তুলে ধরেনি। একই সাথে তারা বলেছেন তারা 2006 সালে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগ তাদের উপর যেভাবে 28 অক্টোবর যেভাবে নারকীয় তাণ্ডব চালিয়েছিল সেটি তারা তুলে ধরেনি। এবং তারা বলছেন 2009 সালে যে বিডিআর হত্যাকাণ্ড ঘটেছে সেই বিডিআর হত্যাকাণ্ডের বিষয়টি উঠে আসেনি। 2013 সালে শাপলায় যেভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছিল সেটি উঠে আসেনি। 2018 সালে কোটা বিরোধী যে আন্দোলন সেটি উঠে আসেনি। এবং বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ আধিপত্যবাদের বিরোধী কথা বলে স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে যেভাবে হত্যা করা হয়েছিল তার ত্যাগের কথা বা তার মৃত্যুর কথা উঠে আসেনি। একই সাথে তারা বলছেন যে বিভিন্ন সময়ে আলেম ওলামাদের প্রতি যেভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, যেভাবে তাদের উপর নির্যাতন করা হয়েছে এবং একই সাথে আয়না ঘরের মতো যেভাবে বিরোধী মতকে দমন করে অত্যাচার নির্যাতন করা হয়েছে, এই বিষয়গুলো সে ভালোভাবে উঠে আসেনি। এই জন্য তারা এটি নিয়ে হতাশা প্রকাশ করেছেন এবং তারা বলছেন যে জুলাই ঘোষণাপত্র জাতির প্রত্যাশা পূরণ করতে পারেনি। একই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও বলেছেন যে জুলাই ঘোষণাপত্রে জাতির প্রত্যাশা পূরণ করতে পারেনি। তারাও বাংলাদেশ জামাত ইসলামের মতো 47, 2009-এর বিডিআর বিদ্রোহ, 2013 শাপলা হত্যাকাণ্ড, 2018 কোটা বিরোধী আন্দোলন, আবরার ফাহাদের হত্যাকাণ্ড এবং বিভিন্ন সময় আলেম ওলামাদের প্রতি বিগত সরকার আমলে যেভাবে অত্যাচার নির্যাতন হয়েছে সেই বিষয়গুলো উঠে আসেনি। এবং তারা বলছেন যে রাজনৈতিকভাবে বিরোধী মতকে দমনে যেভাবে কালচারালি বা সাংস্কৃতিকভাবে তারা যে আধিপত্য প্রতিষ্ঠা করেছিল, সেই বিষয়গুলো উঠে আসেনি। এই জন্য তারা বলছেন যে জুলাই ঘোষণাপত্র প্রধান উপদেষ্টা দিয়েছেন, কিন্তু জাতির প্রত্যাশা পূরণ করতে পারেনি। তারা বলছেন যে এখনও সময় আছে, এই দুটি দল এবং একই সাথে হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম গতকালকে এটা নিয়ে বিবৃতি দিয়েছে। ইসলামপন্থী দলগুলোর মধ্যে সবচেয়ে অরাজনৈতিক বড় সংগঠন হচ্ছে হেফাজতে ইসলাম। তারাও বলছেন যে জুলাই ঘোষণাপত্র আরও এই জিনিসগুলো ইনক্লুডেড করা হলে জুলাই ঘোষণা, বিশেষ করে তারা শাপলার হত্যাকাণ্ডের বিষয়টি বিশেষভাবে তুলে ধরেছেন, যেটা তাদের সাথেই ঘটেছে। এজন্য তারা বলছেন যে এই জিনিসগুলো ইনক্লুডেড করা হলে জুলাই ঘোষণাপত্র আরও বেশি ভালো হতো। ফলে ইসলামপন্থী দলগুলো মোটা দাগে তারা বলছেন যে জুলাই ঘোষণাপত্র নিয়ে তারা হতাশ এবং প্রধান উপদেষ্টা এই জুলাই ঘোষণাপত্রের কার্যকারিতা পরবর্তী সংবিধান এবং পরবর্তী সরকারের উপর ছেড়ে দিয়েছেন, এটি নিয়েও তারা হতাশা প্রকাশ করেছেন। তারা বলেছেন যে এই সরকারের আমলেই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ তারা বাস্তবায়ন দেখতে চায়। একই সাথে তারা জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছেন এবং এই সরকারের আমলেই তারা সেটি বাস্তবায়ন দেখতে চেয়েছেন। তবে তারা যে ওভারঅল এই জিনিসগুলো নিয়ে আপত্তি জানালেও তারা জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন, কারণ এর মাধ্যমে জুলাই আন্দোলনের শহীদ এবং আহত, একই সাথে যারা এই নেতৃত্ব দিয়েছেন তাদের সুরক্ষা এবং সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। কিন্তু মোটা দাগে তারা বলেছেন যে আসলে জুলাই ঘোষণাপত্র নিয়ে তারা সন্তুষ্ট নয়। এরপরে আমি যদি আজকে এনসিপির কথা বলি, এনসিপি যেটি বলেছেন যে তারা জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে সরকারের উদ্যোগকে, কারণ তাদের আন্দোলনের মাধ্যমে যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। তবে তারাও এই বিষয়গুলো তুলে ধরেছেন, 1947, 2009-এর বিডিআর বিদ্রোহ, 2013 শাপলা হত্যাকাণ্ড, 2018 কোটা বিরোধী আন্দোলন, আধিপত্যবাদ বিরোধী আন্দোলন, মোদি বিরোধী আন্দোলন, এই জিনিসগুলো থাকলে জুলাই ঘোষণাপত্রটি পরিপূর্ণ হতে বলে তারা তাদের দলীয় প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তবে ওভারঅল তারা ঘোষণাপত্রকে ভালোভাবেই দেখছেন এবং আজকে তারা আরও কিছু বিষয় তুলে ধরেছেন যে তারা নতুন যে সংবিধান চেয়েছিল, যে মুজিববাদী, তাদের ভাষায় মুজিববাদী সংবিধান পরিবর্তন বা বাতিল করে জুলাই ঘোষণাপত্রে সেটি তুলে ধরা হয়নি, এই জন্য তারা এটি নিয়ে হচ্ছে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা এখনও বলছেন যে সরকার তারা নতুন সংবিধান চাই, সরকার সেটি বাস্তবায়ন করবে বা তাদের দাবি মেনে নেবে, এমন প্রত্যাশার কথা তারা বলেছেন। তবে বিএনপি এটাকে সাধুবাদ জানিয়েছেন। তারা বলছেন এর মধ্য দিয়ে নির্বাচন এবং জুলাই আন্দোলন এবং যে বিষয়গুলো বিরোধী মতের দমনকে 2016 এবং 17 বছর যাবৎ যেভাবে বিরোধী মতকে দমন করার চেষ্টা করা হয়েছিল সেই বিষয়গুলো উঠে এসেছে। ফলে তারা ওভারঅল এককভাবে এই জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে। ইসলামপন্থী দলগুলো মিশ্র প্রতিক্রিয়া দেখেছে, ওভারঅল তারা হতাশাই প্রকাশ করেছেন। তবে তারা বলছেন যে সরকার যে বিষয়গুলো উঠে আসেনি, সরকার এই বিষয়গুলো তুলে ধরবেন, এখনও সময় আছেন, এমন প্রত্যাশার কথা তারা বলেছেন। তবে দিন শেষে আরও একটি বিষয়, নির্বাচনের পথে বাংলাদেশ হাঁটছে, যেহেতু ইতিমধ্যেই গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে নির্বাচনের বক্তব্য স্পষ্ট করেছেন এবং আজকে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার দফতর নির্বাচন কমিশনের কাছে একটি চিঠি লিখেছেন নির্বাচন নিয়ে যাত্রা শুরু করার জন্য এবং নির্বাচন যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্পন্ন করার জন্য। তবে নির্বাচন নিয়ে, নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে সবগুলো দলই তাদের মন্তব্য ব্যক্ত করেছেন। তারা বলেছেন যে নির্বাচন যখনই হোক তারা এটাকে স্বাগত জানায়। বিএনপি তো আগে থেকেই নির্বাচনকে স্বাগত জানাচ্ছে এবং দ্রুত নির্বাচনের জন্য তারা সরকারের প্রতি দাবি জানিয়ে আসছিল। জামাত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বলছেন যে নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক করতে হবে, মাঠ প্রশাসনকে ঢেলে সাজাতে হবে এবং সবাই যেন রাজনীতির মাঠে সমান অধিকার পায় সেটি যেন বর্তমান সরকার নিশ্চিত করে। এই দাবিগুলো তারা জানিয়েছেন। এই ছিল আজকের অর্থাৎ এই জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলো যে প্রতিক্রিয়া, বিশেষ করে ইসলামপন্থী দলগুলো যে প্রতিক্রিয়া, কেন তারা খুশি না, কোন জিনিসগুলো উঠে আসলে তারা আরও বেশি খুশি হতেন, সেই বিষয়গুলো নিয়ে আমার কাছে আমার যে মতামত সেটি তুলে ধরার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।